আজকের এই ভিডিওতে আমরা রক সম্পর্কে জানব এবং তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। তো আপনি যদি দ্য রকের এসব তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। The rock the রকের আসল নাম হচ্ছে ডুয়েন জনসন। তিনি দুই মে উনিশশো বাহাত্তরে হাইওয়ার্ড, ক্যালিফোর্নিয়াতে জন্মগ্রহণ করেন। রকের উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি, যা এক দশমিক পঁচানব্বই মিটার। রকের ওজন একশো আঠারো কেজি, যা দুইশো ষাট পাউন্ড। রক রেসলিং জগতে অভিষেক করেন উনিশশো ছিয়ানব্বই সালে। বিশ রাশির জনক দ্য রকের জন্ম ক্যালিফোর্নিয়ার হাওয়ার্ডে উনিশশো বাহাত্তর সালে দুই মে। The rock হচ্ছে তিন পুরুষের রেসলার। তার বাবা রকি জনসন এবং তার পিতামহ পিটার মায়াভিয়াও উভয়েই ছিলেন যার যার সময়ের তারকা রেসলার। শৈশবে the rock, যার প্রকৃত নাম ডুয়েন জনসন, পিতামহ এবং বাবার মতো এই খ্যাতি সম্পর্কে অবহিত ছিলেন। বাবার লড়াই তো রিংয়ের পাশে বসে দেখছেন বহুবার। রক যে কেবল জনগণের চ্যাম্পিয়ন নন, বরং আক্ষরিক অর্থেই একজন মহান চ্যাম্পিয়ন। এ পর্যন্ত W W F, W W E champion হয়েছেন আটবার, ডাব্লিউসিডব্লিউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন দুইবার, এছাড়া ট্যাগ টিম চ্যাম্পিয়ন পাঁচবার, ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন দুইবার, রয়্যাল রাম্বল একবার। তিনি ছয়ষ্ট ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন, দুঃখিত, তিনি ষষ্ঠ ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন। রকের ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে তিনি উনিশশো সাতানব্বই সালে ড্যানি গার্সিয়ার সাথে বিয়ে করেন। দুই হাজার এক সালে তাদের এ ঘরে একটি সন্তান হয় ও দুই হাজার সাত সালে তারা আলাদা হয়ে যায়। দুই হাজার সাত সাল থেকে তিনি লাউরেন হাসিয়ানের সাথে প্রেমে জড়িয়ে পড়েন। দুই হাজার পনেরো সালে তাদের একটি কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় জেসমিন। দুই হাজার সালে the rock skies নামক একটি অটোবায়োগ্রাফি বের করা হয়, যার লেখক ছিলেন জোয়ে লেইডেন। মুভির পাশাপাশি তিনি প্রো রেসলিংয়েও মাঝে মাঝে আসেন। ছেলেবেলা থেকে নিজের পিতা এবং দাদার মতো সফল একজন প্রো রেসলার হতে চেয়েছিলেন এবং যতদিন রেসলিং জগতে ছিলেন সফলই ছিলেন এবং একই সাথে নিজের বুদ্ধিমত্তার কারণে অভিনয় জগতেও নিজেকে সফল হিসেবে গড়ে তুলতে পেরেছেন। মজার ব্যাপার, তার একটি দারুণ গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, যেটি হলো তিনি দুই হাজার পনেরো সালে তিন মিনিটে সর্বোচ্চ একশো পাঁচটি সেলফি তুলেছেন ফ্যানদের সাথে। এছাড়াও চ্যারিটিতে সর্বোচ্চ এক মিলিয়ন ডলার অনুদানের রেকর্ডও রয়েছে তার। তো এই ছিল the rock সম্পর্কে বেশ কিছু তথ্য এবং তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং the rock সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত ডাব্লিউ ডাব্লিউ এর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।